অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির অভিষেক ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
হাতে সবাই ভালোবাসার হাত বাড়ান হরে।
আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মোস্তাফিজ সালাম সজীবের বিশেষ প্রতিবেদনে। রাজধানীর বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মী, বিশিষ্ট ব্যক্তি ও সাংবাদিক নেতৃবৃন্দ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ দেলোয়ার হোসেন সাজু।
অভিনন্দন জানিয়ে আজকে
আলোচনা সভায় বক্তারা সাংবাদিকতা পেশার গুরুত্ব, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেন। অতিথিগণ তাদের বক্তব্যে বলেন, সাংবাদিকরা সমাজের দর্পণ। সত্য ও নিরপেক্ষ সংবাদ পরিবেশন করাই তাদের প্রধান দায়িত্ব। এই প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির নেতৃত্বে আমরা গণমাধ্যমের উন্নয়নের নতুন দিগন্তে উন্মোচিত হব বলে আশা করছি। আলোচনা শেষে আয়োজিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের শেষ পর্বে সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হয়। সাংবাদিকদের সম্মাননা প্রদান প্রসঙ্গে আয়োজক কমিটির পক্ষ থেকে বলা হয়, আমরা চাই সাংবাদিকরা আরও উৎসাহিত হয়ে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করুক। আজকের এই সম্মাননা তাদের কাজের প্রতি শ্রদ্ধার বহিঃপ্রকাশ। সম্মানিত দর্শক, এভাবেই সফলভাবে সম্পন্ন হলো ঢাকা ডিভিশনাল প্রেস ক্লাবের এই আয়োজন। সাংবাদিকতা পেশাকে আরও শক্তিশালী ও সম্মানজনক করতে এ ধরনের উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। আমি মোস্তাফিজ সালাম বিদায় নিচ্ছি। আরও আপডেটের জন্য চোখ রাখুন।
কমিটির অভিষেক ও আলোচনায় আমাকে এই ক্ষুদ্র ব্যক্তি।